ভিউয়ার্স, আজ আপনাদের জন্য final day riddle of the day। আজকের পর থেকে আবার এয়ারড্রপের আগে আপনারা riddle of the day code পাবেন না বা এটার কোড লাগবে না। তো শেষ দিনের জন্য আপনাদের জন্য দেখিয়ে দিচ্ছি এখানে কী কোড দিতে হবে। তার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন, যাতে আমি উৎসাহ পেয়ে আবার নতুন নতুন এরকম টাস্ক কোড ভিডিও নিয়ে আসি। তো কী দিবেন এখানে দেখিয়ে দিচ্ছি। এখানে দিবেন আপনারা AIRDROP airdrop. তো এটা দিয়ে আপনারা চেক করে দিবেন, ঠিক আছে? তো আপনাদের জন্য কষ্ট করে ভিডিও নিয়ে আসি, আপনারা একটা লাইক দিয়ে দিন, আর যদি মন চাই তাহলে সাবস্ক্রাইব করে দিন। যদি উপকার হয় ভিডিও দেখে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দিন, যাতে আবার নতুন করে আপনাদের জন্য এরকম টাস্ক কোড বা আর্নিং অ্যাপসের লিঙ্ক বা এরকম আরও অনেক ভালো ভালো আর্নিং অ্যাপসের ভিডিও নিয়ে আসতে পারি। সকলকে ধন্যবাদ।